মালদায় তৃণমূল মন্ত্রীর ছবি দেওয়া ফেসবুক পেজে অশ্লীল পর্নোগ্রাফি পোস্ট। যুব তৃণমূল কংগ্রেসের পেজে এই পর্নোগ্রাফি পোস্ট ঘিরে রীতিমতো চাঞ্চল্য। জানা গেছে, রাজ্যের প্রতিমন্ত্রী তথা মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক সাবিনা ইয়াসমিনের ছবি দেওয়া যুব তৃণমূল কংগ্রেসের পেজে অশ্লীল পোস্ট।
ভাবতে অবাক লাগছে যে আমার ছবি ব্যবহার করা হচ্ছে, আমার প্রোফাইল বানিয়ে এবং পার্টির নাম দিয়ে মোথাবাড়ি যুব তৃণমূল কংগ্রেস নাম দিয়ে ফেসবুক চালাচ্ছে এবং সেখানে কোনো একটা লিঙ্ক, খুব
মালদার এই ঘটনায় ইতিমধ্যেই মোথাবাড়ি ব্লক যুব তৃণমূল সভাপতি তহিদুর রহমান সাইবার ক্রাইম থানায় অভিযোগ দায়ের করেছেন। ক্ষুব্ধ প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন।
ভাবতে অবাক লাগছে যে আমার ছবি ব্যবহার করা হচ্ছে, আমার প্রোফাইল বানিয়ে এবং পার্টির নাম দিয়ে, মোথাবাড়ি যুব তৃণমূল কংগ্রেস নাম দিয়ে ফেসবুক চালাচ্ছে এবং সেখানে কোনো একটা লিঙ্ক, খুব বাজে লিঙ্ক একটা শেয়ার করছে। তো আমরা ধিক্কার জানাচ্ছি যারা আজকে এই ধরনের নোংরা রাজনীতি করছে। লড়তে গেলে সামনাসামনি লড়ুক, রাজনৈতিক লড়াই লড়ুক, কিন্তু রাজনৈতিক লড়াই না লড়তে পেরে আমরা যেটা মনে করছি, যেটা বিরোধীদের চক্রান্ত, তারা আমাদের সঙ্গে রাজনৈতিকভাবে লড়তে পারছে না, তারা আমাদের পার্সোনাল ইমেজকে খারাপ করার জন্য ফেক আইডি তৈরি করে দিয়ে, আমার নামে প্রোফাইল তৈরি করে দিয়ে, আমার ছবি দিয়ে এবং পার্টির নাম জড়িয়ে দিয়ে তারা এইসব ধরনের ইচ্ছাগুলো করছে। আমরা কমপ্লেন করেছি, আমাদের মোথাবাড়ি যুব তৃণমূল কংগ্রেস কালিয়াচক ব্লকের সভাপতি তহিদুর রহমান সে কমপ্লেন লঞ্চ করেছে এবং আমরা দেখতে পাচ্ছি যে দিনের পর দিন বিশেষ করে বিজেপি এই নোংরাগুলো করছে। তারা বিভিন্নভাবে এরকম ফেসবুক আইডিকে তারা অপব্যবহার করছে ফেসবুককে।
মালদায় তৃণমূল মন্ত্রীর ছবি দেওয়া ফেসবুক পেজে অশ্লীল পর্নোগ্রাফি পোস্ট। যুব তৃণমূল কংগ্রেসের পেজে এই পর্নোগ্রাফি পোস্ট ঘিরে রীতিমতো চাঞ্চল্য। জানা গেছে, রাজ্যের প্রতিমন্ত্রী তথা মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক সাবিনা ইয়াসমিনের ছবি দেওয়া যুব তৃণমূল কংগ্রেসের পেজে অশ্লীল পোস্ট।
ভাবতে অবাক লাগছে যে আমার ছবি ব্যবহার করা হচ্ছে, আমার প্রোফাইল বানিয়ে এবং পার্টির নাম দিয়ে, মোথাবাড়ি যুব তৃণমূল কংগ্রেস নাম দিয়ে ফেসবুক চালাচ্ছে এবং সেখানে কোনো একটা লিঙ্ক, খুব
মালদার এই ঘটনায় ইতিমধ্যেই মোথাবাড়ি ব্লক যুব তৃণমূল সভাপতি তহিদুর রহমান সাইবার ক্রাইম থানায় অভিযোগ দায়ের করেছেন। ক্ষুব্ধ প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন।
ভাবতে অবাক লাগছে যে আমার ছবি ব্যবহার করা হচ্ছে, আমার প্রোফাইল বানিয়ে এবং পার্টির নাম দিয়ে, মোথাবাড়ি যুব তৃণমূল কংগ্রেস নাম দিয়ে ফেসবুক চালাচ্ছে এবং সেখানে কোনো একটা লিঙ্ক, খুব বাজে লিঙ্ক একটা শেয়ার করছে। তো আমরা ধিক্কার জানাচ্ছি যারা আজকে এই ধরনের নোংরা রাজনীতি করছে। লড়তে গেলে সামনাসামনি লড়ুক, রাজনৈতিক লড়াই লড়ুক, কিন্তু রাজনৈতিক লড়াই না লড়তে পেরে আমরা যেটা মনে করছি, যেটা বিরোধীদের চক্রান্ত, তারা আমাদের সঙ্গে রাজনৈতিকভাবে লড়তে পারছে না, তারা আমাদের পার্সোনাল ইমেজকে খারাপ করার জন্য ফেক আইডি তৈরি করে দিয়ে, আমার নামে প্রোফাইল তৈরি করে দিয়ে, আমার ছবি দিয়ে এবং পার্টির নাম জড়িয়ে দিয়ে তারা এইসব ধরনের ইচ্ছাগুলো করছে। আমরা কমপ্লেন করেছি। আমাদের মোথাবাড়ি যুব তৃণমূল কংগ্রেস কালিয়াচক ব্লকের সভাপতি তহিদুর রহমান, সে কমপ্লেন লঞ্চ করেছে এবং আমরা দেখতে পাচ্ছি যে দিনের পর দিন বিশেষ করে বিজেপি এই নোংরাগুলো করছে। তারা বিভিন্নভাবে এরকম ফেসবুক আইডিকে তারা অপব্যবহার করছে ফেসবুককে।
Wicked Unleashed.
That's wicked. All the cuts and the curves. So wicked. Take what you deserve. It's wicked.
TVS Raider. Unleash your wicked.
The new TVS Ntorq 125 Race XP. Play smart.